Welcome back to my channel Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বুধবার, সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঠাকুর ঘর থেকে আসলাম, এসে এই যে চা নিচ্ছি, কর্তামশাই গেছে পড়াতে, আর ওখানে মা ওই ঠাকুরেরই কি বই পড়ছে, গ্রন্থ, মা বলে গ্রন্থ। যাই হোক, চা নিয়ে নিচ্ছি। আজকে কিন্তু বেশ গরম, গরম মানে গুমোট। দাঁড়াও, ওটা বসিয়েছি, ওটা টকবক করে ফুটছে। এখানে দেখো আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, ডিম সেদ্ধ এই আছে, কমিয়ে দিয়ে ফুটে উঠেছে, কমিয়ে দিয়ে হোক, আস্তে আস্তে হোক। এই যে আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ আর ডিম সেদ্ধ। ওটা এই ঘরে ঠাকুর ঘরের ফ্যানটা এত আওয়াজ হয় না গো, ঘটর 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 আওয়াজ হয়। পাশে দেখো রোদের ইয়ে আসছে, পুরো ইটা ঝলসে যাচ্ছে। কালকে কর্তামশাই তো বলছিল কিছু রান্না করতে হবে না, দেখি কি করি। বাঁধাকপি রয়েছে, কালকে তো বাঁধাকপি খাওয়া হয়নি, সে বাঁধাকপিটা রয়ে গেছে। আর নিম পাতা ভিজিয়ে রেখেছি, নিম পাতাটা করবো। আর ওখানে তো সেদ্ধ। কর্তামশাই বলছে কিছু রাঁধতে হবে না, দেখি কি করি, তাও একবার জিজ্ঞাসা করে নেবো। আর একটু ওই যে দিদিভাই পাঠিয়েছিল চিলি চিকেন, সেই চিলি চিকেন আছে। দিদিভাই চিলি চিকেনটা খুব ভালো করে, খায়ও খুব, আমার জামাইও খুব ভালোবাসে চিলি চিকেন। আর আমার মেয়ের তো চিকেন মানেই, ওকে একটু সেদ্ধ করে দিলেও চিকেন, তাই অমৃত। মাটনটা না ভালো খেতেও বেশি, কিন্তু ইদানিং দেখছি বলে যে না মা, এই সারা জীবন তো খেতে হবে, মাটনটা খুব ক্ষতি সব দিক থেকে, চিকেনটাই ভালো। চিকেনের অনেক রকমের, অনেক রকমভাবে রান্না করা যায়, সহজ পাচ্য, ওই জন্য চিকেনটাই ও প্রেফার করে। আজকে আমাদের সুইপারের আসার ডেট ছিল, মানে বাইরের যে পরিষ্কার করা, সব কথাবার্তা হয়ে গেলো। ও না পাগল করে ফেলে তা তাগেদা দিতে দিতে। আমি বললাম বুধবার এসো, আমি জানি এর আগে পারবো না, মেয়ে থাকবে, পারবো না। ও মা আজকে আসেন, আবার কবে আসবে দেখো, কালকে পারবো না, শুক্রবার পারবো না, শনিবার পারবো না, পারতে পারতে একবার রোববার সকালে। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কতটা কি শেয়ার করতে পারি, কেমন। চা খেয়ে এসে বসলাম। একটা জিনিস চিন্তা করছিলাম, কদিন ধরেই ভাবছিলাম যে এটা করা উচিত কি না, উচিত কি না।
ওয়াইটিতে চলে তো পুরো ভিউজ খেলা, পুরো ভিউজের খেলা। ভিউজের জন্য মানে যে কোনো মানুষ যে কোনো কিছুই করতে পারে। আর একটা জিনিস আমার খুব খারাপ লাগছিল, আমি এগুলো একদম ভালোবাসি না, কিন্তু ওয়াইটিটা আবার কিছু কিছু সময় না শাঁখের করাত হয়ে যায়। তুমি যদি করো তাতেও দোষ, তুমি যদি না করো তাতেও দোষ। তবে ব্যক্তিগতভাবে আমি মরা মানুষকে নিয়ে ভিউজ কামানোর একদমই আমার ইচ্ছা নেই বা রুচিও নেই। কিন্তু যদিও আমরা সহ ক্রিয়েটার, এই আরিয়ানের কথা বলছি, যে আরিয়ান যে মারা গেছে, সত্যি খুবই মর্মাহত খবরটা শুনেছি আমি অনেক দিন আগেই, কিন্তু ভীষণ গিলটি হচ্ছিল যে এটা নিয়ে ভিডিও করব, এটা নিয়ে ভিডিও করব, সবাই দেখছি করছে ওয়াইটিতে। তারপরে ভাবলাম সেও তো সহ ক্রিয়েটার, যদি না করি তাহলেও তো বলবে যে আমি তার প্রতি কোনো সমবেদনা জানাইনি বা সেটা আমি এটা নিয়ে কিছু বলিনি বা সেটা নিয়ে কোনো ভিডিও করিনি, সেটা নিয়েও কথা উঠবে। তো সেই কারণের জন্য আসলাম। খুবই খারাপ লাগছে। আমি আমার ওয়াইটিতে আসার আগের থেকেই আমি ওদের ভিডিও দেখি, আরিয়ান আর রিম্পা, খুব ভালো লাগতো, বিশেষ করে শর্টগুলো। আমি কিছু শর্টও করেছি ওদের শর্ট দেখে, খুব ভালো লাগতো। কিন্তু এভাবে চলে গেল অকালে, অনেক অল্প বয়সে চলে গেল অ্যাক্সিডেন্ট হয়ে। অ্যাস্ট্রোলজার নাকি বলেছিল যে এরকম ইয়ে হবে। কার যে কখন যে কি আছে না গো, এটাকেই বলে যে তেল থাকতে প্রদীপ নিভে যাওয়া। খুব খারাপ লাগে এত অল্প বয়সে এরকমভাবে চলে গেল। আর মেয়েটারও কপালটা খুব খারাপ, খুব খারাপ। খুব ভালো লাগে, খুব মিষ্টি একটা মেয়ে, বাচ্চা মেয়ে, এমন কিছু বয়স না মেয়েটার। প্রথম জীবনে অনেক স্ট্রাগল করেছে। দেখেছি ওদের বড় ভিডিও দেখেছি, শর্ট ভিডিও দেখি। ভগবান ওকে, আরিয়ানকে মানে আগামী জন্ম যেন, জানি না, যদিও আগামী জন্ম আমি বিশ্বাসী নই, তা হলো যেখানেই থাকুক ওর আত্মার শান্তি কামনা করি। আর যদি পরজন্ম বলে কিছু থেকে থাকে, যেন পরজন্মে সুস্থভাবে ভালো ঘরে ও জন্ম নেয়। এখানে তো কোনো সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। রিম্পাকে যেন সহ্য শক্তিটা আরও বাড়িয়ে দেয় ভগবান, ওর মনের জোরটা যেন বাড়ে। আর কি বলবো, খুব খারাপ লাগে এই সমস্ত ইয়ে না। আর বাইক জিনিসটা না আমি একদম পছন্দ করি না গো। আমার যে কি বুক কাঁপে না, কি বুক কাঁপে, এমনকি রাস্তা বেরোলে পাশ দিয়ে যদি যায় আমার ভীষণ ভয় লাগে। এই বাইকটাকে আমি সবসময় অ্যাভয়েড করতে চাই। একসময় এমন ঠিক হয়েছিল আমার কর্তামশাই বাইক কিনবে, এই এর আগে ও ওষুধের ইয়েতে ছিল, আমার কর্তা প্রায় 12 বছরের মতন ছিল এই ওষুধের ইয়েতে। সেই যাতায়াতের সুবিধার্থের জন্য ও বাইক কিনবে বলেছিল, সব ঠিকঠাক হয়ে গেছিলো। আমি অশান্তি করে কিনতে দিইনি। আমার ভীষণ বাইক ভয় লাগে, ভীষণ।
সময় বাঁচবে, কষ্টটাও কম হবে বাসে ট্রামে জার্নি করে। তো এই এটা না বললেও বলার ছিল না, তবে আমি চাইছিলাম না ওকে নিয়ে, কিন্তু আবার না করেও তো ইয়ে নেই, তাই না? সহ ক্রিয়েটার করা উচিত। ওই হ্যাঁ না হ্যাঁ না করতে করতে আমার ভিডিওটা দিতে দেরি হলো, তোমরা কিছু মনে করো না। কি বলবো আর, এখানে আর কোনো বলার কিছু নেই। এখনও আমি ব্রেকফাস্ট করিনি, মা সবে ব্রেকফাস্ট করলো। কর্তামশাই আসতে দেরি আছে, যদিও বলেছে এসে করবে। ওই সেদ্ধ দিয়ে আজ সকালে খাবো, উল্টো পাল্টা কিছু খাচ্ছি না, ঘুম টুমও ভালো হচ্ছে না, রুটি টুটিও খাচ্ছি না। দিনকাল খুব খারাপ গো। এখন যা দিনকাল না, বেঁচে থাকাটাই আশ্চর্য, মরাটা কোনো আশ্চর্য না। কার যে কখন কি হয় তা ঠিক নেই। ওই যে বিট গাজর স্যুপ স্যুপ করে মা সবজি জলটা খেত, আমরা সবজিটা
হ্যাঁ, তো সেটাই তো আমি বললাম এসে যে স্যুপ করে খাবে, তোমার ওই যে প্রোটিনটা তো দরকার, এত পায়খানা করছে।
সেইটাই মানে সবজিটা খেত না, জলটা খেত।
হ্যাঁ, ছাবা না খেলেই হলো, একদম ফেটিয়ে ভালো করে।
ওই হ্যাঁ ছাবাটা ই করে ভুল করলো
কালকে তো সেটাও উল্লেখ করলাম, বললাম তুমি বললাম আমি মাকে জিজ্ঞেস করে দেখি।
মা, তো না বললো, মা বলছিল পরে বলছিল সে ঠিক আছে।
আমি কি বিট গাজর এমনি এমনি এনেছি?
এখন কি এনেছো?
এখন তো আলু, সর্ষের তেল, আর ওই ইসের ওই একটা ছোট সাবান, সাবান তো সর্ষের
আলু আর সর্ষের তেল, গায়ে মাখা সাবান নেই না?
গায়ে মাখার সাবান আছে।
হাত মুখ ধো, ফ্রেশ হও, খেয়ে না। খাওনি তো?
ওইটাই তো বললাম না।
খেয়ে না। আজকে কি গরম গো।
আজকে কালকের থেকে আরো বাড়বে।
আলু কাঁচকলা সেদ্ধ আর এই অন্ন গোবিন্দভোগ চালের, সরি সরি সেদ্ধ চালের।
গোবিন্দভোগ চাল এটা। আমি ইয়ে উচ্ছে সিদ্ধ দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, উল্টো দেখে কেটে দিয়েছো তো উচ্ছেটা ভেতরে।
না না, ছোট্ট ছোট্ট উচ্ছে কি কাটবো বলো?
হাত মুখ ধো। এখানে বসে বসে আমি আমার কাজ করছিলাম ওয়াইটির, ঠিক সেই মুহূর্তে আমার ব্রাউজারে আসলো রুম্পা লাইভ করছে, আরিয়ানের স্ত্রী। সে লাইভে ঢুকলাম, ঢুকে ও তো খুব কান্নাকাটি করছে, ওকে নিয়ে উল্টো পাল্টা সব ভিডিও করছে, উল্টো পাল্টা ই করছে। ও সবাইকে ভিডিও করতে বন্ধ করছে যে কেউ করো না ওকে নিয়ে ভিডিও। তো কি বলবো আর, খুব খারাপ লাগলো, খুব কান্নাকাটি করছিল, সহ্য করা যায় না। মেয়েটা যা বলছিল সারাক্ষণই ওর আরিয়ানের, এগুলো ভোলা যায়, এগুলো সহ্য করা যায়, যায় না গো, সহ্য করা যায় না। আমি তো সহ্য করতে পারছি না লাইফটা দেখে। ওর ভিডিও দেখছে, ওর জামা কাপড় নিয়ে শুয়ে থাকছে, খুব কান্নাকাটি করছিল, আমার খুব খারাপ লাগছিল। এই সহ্য করা যায় না, ভীষণই প্যাথেটিক দৃশ্য। তাই তো তোমাদের আগে ওই বিয়ের আগেই আমি ভিডিওটা ইয়ে করছি, যেহেতু আমরা সহ ক্রিয়েটার, না করলেও তার প্রতি সমবেদনা জানানো হবে না, তাতে আবার ভবিষ্যতে কি হয়, আজ নয় ছোট আছি, ভবিষ্যতে আবার যখন জানি না দেবো হবো কি না ইউটিউবে, কিন্তু হলে তখন এগুলো নিয়েই তো আর তখন চুলচেরা বিশ্লেষণ হবে।
যে ওয়াইটিতে থেকেও কারোর পাশে থাকি না বা কিছু, সে যাই হোক, তো সেটার জন্যই বলা। আর কি বলবো, কার যে কি কপালে আছে জানি না, জানি না কার কি কপালে আছে। খুব কান্নাকাটি করছিল, খুব খারাপ লাগছিল, আমি এগুলো সহ্য করতে পারি না। রান্নাটা তোমাদের কিছু দেখানো, রান্নাটা কি করবো, শুধু তো নিম পাতাটা করেছি। দাঁড়াও, এই দেখো নিম পাতাটা গুঁড়ো করে রেখেছি, আর ওপরে আলু সেদ্ধ দেওয়া আছে। সকালে যে সেদ্ধ দিয়েছিলাম না, কুমড়ো সেদ্ধ আলু সেদ্ধ, সেখান থেকে আলু সেদ্ধ তুলে রেখেছি, এটা দিয়ে মাখবো, কোনো তেল দেবো না। আর দেখো এখানে যে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি পুরোটাই ধরা আছে, একটুখানি খেয়েছিলাম আমি আর কর্তামশাই, মেয়ে তো ছোঁয়ও নেই। আর এখানে আছে এই যে চিলি চিকেন। আর কি করবো বলো রান্না, নাহলে তো এগুলো এগুলোই থেকে যাবে। আজকে বুধবার, এরপরে কালকে বৃহস্পতিবার, পরশু দিন তো আবার শুক্রবার। দেখি ওর বাবা বেরোলে তারপর খাওয়ার গোছাবো। অনেক সকালে উঠেছে, 5:30, 5:30 না 5টায় হয়তো উঠেছে, 6:15টায় বেরিয়ে গেছে। স্নান টান করে হাত পা ধুয়ে চা খেয়ে বেরিয়ে গেছে। ঠিক আছে, খাওয়ার সময় যদি আসতে পারি তো ভালো, নাহলে একেবারে সন্ধ্যের সময়। কেমন?
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
এ কি?
এখান দিয়ে নাও, এখান দিয়ে নাও, আগে খেলা নাও, তাড়াতাড়ি আমার জন্য একটা দানা লাগবে না,
হুম, ধোসা, ধোসার গন্ধ পাচ্ছি, ধোসার গন্ধ।
তাড়াতাড়ি নাও। এটা
হ্যাঁ, আমি আগে খাবো না।
নাও না, এ কিচ্ছু না, আমি একটুও খাবো না।
ও দেখো
খোলো খোলো আগে তেলটা নিয়ে।
এত তেলের জিনিস।
বললাম বড় স্টিলের থালাটা আনতে।
ধোসা তো এত তেল গো।
তেল না, ওটা বাটার, বাটার, তোমার এটা বাটার মশলা দোসা।
কি এটা? জল। উফ, অনেক দিন খাই না।
জানি এটা কি করলে তুমি?
দাঁড়াও, এটাকে একটু ইয়ে করো তো, আস্তে করে এটাকে ইয়ে করে।
ফেলে দাও,
হ্যাঁ
যাও। এটা আমার হাতে, এটা আমার হাতে দাও, তুমি খাও, তুমি আগে খাও, আগে খাও, বসো, আমি বেরোবো।
আচ্ছা, আবার বেরোবা কেন?
আর তোমার এটা দেওয়ার জন্য আমি আসছি।
তুমি দেওয়ার জন্য আসলে? এ একটা দুটো বাটি দাও না, এটা তো পোস্ত থাকে।
ওটা খেলে খাবে না, ওটা চাটবে, পরে পেট ঠান্ডা করবে, ওটাই খাবে।
না আমি খাবো না, তুমি খেও। আর কেন?
আমি কিচ্ছু খাবো না ওখানে খেলে না।
অনেকদিন পরে ধোসা খাচ্ছি আজকে সন্ধ্যার টিফিনে। দেখো এটা এইভাবে এমনভাবে দিয়েছে না, এরমভাবে না করার উপায় নেই, ওই জন্য এভাবেই রাখলাম।
আরে
একটা চাটনি আর একটা সাম্বার।
সাম্বার,
আমি একা খাবো না, তুমি একা খাবে, তুমি আর
তুমি ওখানে তোমার কাজ আছে অনেক, তোমাকে খেয়ে নাও আগে।
খেয়ে নি, খেয়ে নি। হ্যাঁ ঠান্ডা হয়ে যাচ্ছে, ফ্যানের তলায় বসেছি তো, গরম এলে ঠান্ডা হলে আর ভালো লাগবে না। অনেকদিন পরে খাচ্ছি, কেমন লাগছে জানাচ্ছি রিভিউটা, দাও। দারুণ করেছে।
খুব সুন্দর,
নাম করা দোকান।
খুব সুন্দর হয়েছে।
এটা ওখানে বাগুইআটিতে নামলাম ওর জন্য।
বাগুইআটি থেকে আনলে?
হ্যাঁ, যেখানে বসাতে হবে।
খেয়ে নি। হ্যাঁ, দারুণ জিনিস। হ্যাঁ বলো,
বাগুইআটি কোথায়?
বাগুইআটিতে ভর্তি দোকান।
এতটা খাবো না, এটা আমি আর তোমার দাদার কাছে, তুমি খাও না। আমি
এইটা ধরো, এইটা ধরো।
প্রসাদ পাওয়া যায় ওখানে কিনতে?
প্রসাদ কি হচ্ছে মা?
প্রসাদ, ধোসা।
পোষা, আমি প্রসাদ।
ও
আমি বলছি ধোসা, মা শোনে প্রসাদ, প্রসাদ না। এখানে দোকানটা এত ভিড়, সুইগি জোম্যাটো নাকি দাঁড়িয়ে রয়েছে, অনলাইনে উঠছে আর সুইগি জোম্যাটো থেকে নিয়ে যাচ্ছে।
মানে লোক ফোন করে হোম ডেলিভারির জন্য বলে, অথচ একটা ঘুমটি দোকান নেই।
আর পেট ভরা বেশ, আমি তো পুরোটা খেতে পারলাম না, অনেক বড় বাবা। তোমার মনে কম হয়ে গেল না গো?
হুম।
সামনে দেবো দাঁড়াও।
গরম দিনে এসব একটু খাইয়ে দেন।
আমার কি খিদে পেয়েছিল সন্ধ্যাবেলায়, খুব তো খিদে পেয়েছিল। কি খাচ্ছ? মুড়ি? রাতে কি খাবো মা? ভাত আছে কি?
জল দিয়ে রাখছি।
কি এনেছো মা?
কি আনবো?
এদিকে আসো তো, এগুলো একটু সরাও তো মা,
ওই যে
উঁচু করে রাখো মা।
মাসির সাথে আসে একটা দাঁড়া, ও ছিল, আমি গেছিলাম।
মা ফোন করছে, সে সরাবে না। এই যে ওষুধ,
তারপরে
কিসের ওষুধ?
মার ওষুধটা
গৌরী মাতাজি, এরকম মাতাজি আছে, সেবা করে সেই মাতাজি গেছে।
এগুলো সব এই ঘরে।
ফুটি
ফুটি, পটল, শশা, একটু বরবটি।
বরবটি রাখবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন খাবে না।
বরবটি
হ্যাঁ,
ভাজা খাবে না বুঝেছো, ঝোল
ওই যে এ নিয়ে
হ্যাঁ,
ঝোল রস রসটাকে
এসছে,
খাটের ওপরে ওষুধ আছে।
খাবে।
বাজার নিয়ে এসছে, তাই কি খাবো না খাবো।
খাটের ওপরে ওষুধ আছে, আর ওখানে ওই সবজি আছে, ফল আছে নিচে দেখো। লাইটটা জ্বালিয়ে নাও, পায়ে লাগে না যেন। ঠাকুরের লাইটটা জ্বালিয়ে দাও, ওগুলো ঠিক করে রাখো। ফুটি যদি বোঝো কালকে দেখবো একটু টিপে টিপে। হ্যাঁ হ্যাঁ, শক্ত থাকে তো, আনার পরে শক্ত থাকে, তাহলে পরের দিন কাটো।
ও তো 2 দিন পরে কেটেছিলাম, তো ভালো ছিল,
তাও অতটা ভালো ছিল না, কোথায় ভালো ছিল
মিষ্টি এসেছিল ভালো।
আরে এই ফুটি ভালো হয় না, এগুলো ফুটি।
তাহলে?
আর ওগুলো যেটা তোমার ভালো লেগেছিল 2 দিন খাইছো, সেটা খরমুজ। পার্থক্য বোঝো।
আরে খাটের ওপরে ওষুধ আছে দেখো। এইটার মধ্যে কি হলুদ প্যাকেটটার মধ্যে
ওই ওষুধ আছে।
ওই দোকান সাথে
হ্যাঁ,
বাবা কোনো সময় লাভ হয় না, জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে।
হ্যাঁ।
জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, লাউ আনবে না, জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই।
না না, জানি আমি।
রাত্রে সেদ্ধ ভাত খাবো। ভিডিওটা আর বড় করলাম না, আজ মতন এখানে শেষ করলাম। Good night.